হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কুমিল্লার সবচেয়ে পপুলার এবং জনপ্রিয় সবজি বাজার কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোডের সামনে থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এই মুহূর্তে যারা আমার এই ভিডিও দেখবেন দেশ এবং প্রবাস, কাছে কিংবা দূরে,
খারাপ পাবো না, 1 গ্রাম, 1 গ্রাম।
সবাইকে আবারও আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইন্টারেস্টিং একটা ভিডিও। আজকে আমরা চলে আসছি পদুয়ার বাজার বিশ্ব রোডে মাছ কেনার জন্য। ইলিশ মাছ, যেহেতু এটা প্রসিদ্ধ একটা বাজার, ইলিশ মাছের জন্য বিখ্যাত। সব ধরনের মাছ পাওয়া যায়, নদীর, সাগর, বিল, এভরিথিং, সব ধরনের মাছ পাওয়া যায়। কুমিল্লায় পদুয়ার বাজার বিশ্ব রোড, এই বাজারটা অনেক পপুলার কুমিল্লার ভিতরে বৃহত্তম একটা সবজি বাজার, যেটা সপ্তাহে দুইবার বসে, বৃহস্পতিবার এবং সোমবার। আর এখানে মাছের দাম তুলনামূলক অন্যান্য বাজার থেকে অনেক কম, আর সব ধরনের মাছই পাওয়া যায়। এই বাজার থেকে কুমিল্লা জেলার সব জায়গার মানুষ এখান থেকে মাছ কিনে এবং বাজার করে। এখানে প্রচুর পরিমাণ, 12 মাস আপনার বিভিন্ন ধরনের সবজি পাবেন। এই যে সোহাগ ভাই আজকে মাছ কিনবো, কন্টেন্ট মনিটাইজেশন উপলক্ষে আজকে পার্টি চলবে, ইলিশ মাছের পার্টি। তাই আমরা চলে আসলাম পদুয়ার বাজার বিশ্ব রোড, ঐতিহ্যবাহী যে বাজারটা, এই বাজারটা মাছ এবং তরকারির জন্য প্রসিদ্ধ। সাগরে মাছ পাওয়া যায়, সব ধরনের মাছ পাওয়া যায়, দেশি বিদেশি, তবে দামগুলো অনেক চিপ অন্যান্য বাজারের তুলনায়। আমরা এখন ইলিশ মাছ দেখবো, যেহেতু আসছি আমাদের মূল টার্গেট ইলিশ মাছ নেওয়ার জন্য। এই যে বাইং মাছ 800 আর টেঙ্গা 800। তো মনে তুলনায় আজকে দামটা একটু বেশি মনে হচ্ছে ইলিশ মাছ। এই চাচা, কোনটা কত?
একদম 26, 22, 2000, 18, 16, একদম 11।
26।
এটা কত? এটা চাচা, এটা কত?
একদম 2।
এটাও কত দূর করে? কতটুকু হইব?
আরো 40 টাকা করে। ওই এটা কত? এটা
1600।
আর এটা?
1500, এটা 1400।
1600 টাকা বুঝলো না।
আমরা আসছিল ইলিশ মাছ কিনতে মূলত। আজকে ইলিশের প্রচুর পরিমাণ দাম, 1500-র নিচে কোনো ইলিশ নেই। আর যেগুলো 1800, 2000, ওগুলো কেজি মোটামুটি। আর একটা তো 2500, 1 কেজির উপরে। প্রচুর পরিমাণ দাম আজকে, অন্যদের তুলনায় ইলিশের দাম তো একটু বেশি। আর আজকে বাজার দেখলাম প্রচুর পরিমাণ গুড়া মাছ। চৌয়া। নদীর আর সাগরের চৌয়া মাছ আছে।
মাছ দেখলে তো খাইতে মনে হতো না।
হ্যাঁ।
এটা কত এটা? 600 টাকা।
আর 1500 মান ধরে গেলে গেলাম না। মাছ দেখে।
শখ ভাই ব্যস্ত মাছ কিনা নিয়ে। আসলে প্রচুর পরিমাণ দাম মাছের, ইলিশ মাছের। আমাদের সাথে দামটা বলতেছে না। কত কয় ভাই?
একদম তাজা হইতো।
প্রচুর পরিমাণ মাছ, প্রচুর, অনেক বড় বড় মাছ এখানে। পদুয়ার বাজার বিশ্ব রোড।
না বাবা।
আসলে এই পদুয়ার বাজারে প্রচুর পরিমাণ মাছ উঠে, তবে অন্যদিন তুলনায় আজকে মাছটা আমার কাছে মনে হয় অনেকগুলো বেশি দাম।
30 টাকা।
আসলে কি ভিডিও করবো, প্রচুর মানুষ, কাস্টমার বাজারে, ভালো মতো ভিডিও করা যায় না। পদ্মটা দেখছি আমরা 1900 টাকা কেজি। না, রাখো, ভালো। মজা পাইছেন না।
1200 বাতাসি। একদম, একদম, দাম দেবেন।
পুরা মাছ 2200 দিয়ে, 220 টাকা।
আচ্ছা, আমরা লোন কাকা।
Loan, loan, loan.
2000, একদম 1800। একটা মুরগি।
আর কেজি 1.25 দিয়ে, মাছ কত করে? মাছ আনলে পরে কত করে? বাইরে দিলে আরো।